হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি
সবাই ভালো আছেন। তো আর আমার ভিডিও যারা চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলতাছি, একটা সাবস্ক্রাইব করে রাখুন আর নিত্য নতুন ভিডিও পেতে একটা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো কথা না বাড়িয়ে ভিডিও দেখানোরই করি। তো আজকে এইখানে এক মেলা, এটারে বেড়া বলে, তো বেড়া ভাসানী বলে সবাই। এটা নদীতে ভাসাইলে তো নদীর পানি বলে শুকাইয়া যায়। তো সেই উপলক্ষে এই বেড়াটা বানানোর উদ্দেশ্য। তো দেখেন বেড়াটা সুন্দর হয়েছে, কলার গাছের ভেলার দিয়ে বানাইছে, অনেক সুন্দর হয়েছে বেড়াটা। তো এখন বেড়ার কাজ শুরু করব, তো উদ্বোধন করব আর কি। এটা ঢোল ডগর বাজায়া। তো এই যে ব্যান্ড পার্টি, তো এই ব্যান্ড পার্টি নিয়ে আইছে তারা তাদের মেলাটা উত্তরণ করতে। তো এই যে সেটার কি অনুষ্ঠান আরম্ভ করে দিছে, নাচানাচি। তো দেখেন।